আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটোর চাটনি ও বেগুনের ভর্তা বানিয়েছি। ভর্তার জন্য প্রথমে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের লম্বা বেগুন পাতলা করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে একটি শুকনো তাওয়ার মধ্যে এভাবে ছড়িয়ে দিব। এই ভর্তা বানানোর জন্য চুলার আগুন একেবারে কমিয়ে রাখতে হবে। আমি সবগুলো বেগুনের টুকরো তাওয়ার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ পর বেগুনের টুকরোর অন্য পাশ উল্টিয়ে দিব। এ পর্যায়ে আপনারা একটি ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টিয়ে সবগুলো বেগুনের টুকরা শুকনো তাওয়ার মধ্যে ভেজে নিব। বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দুটি শুকনা মরিচ ও একটু লবণ নিয়ে নিয়েছি। এখন মরিচগুলোকে ভালোভাবে ভেঙে লবণের সাথে মাখিয়ে নিব। কিছু পেঁয়াজের কুচি ও ধনেপাতা কুচি মরিচের সাথে এভাবে মাখিয়ে নিব। এখন ঠান্ডা হয়ে যাওয়া বেগুনগুলো দিয়ে এগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নিব।
বেগুনগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মেখে নিব। সহজেই হয়ে গেল আমার পছন্দের বেগুন ভর্তা। এখন দেখুন আমি কিভাবে টমেটোর চাটনি বানিয়েছি। টমেটোর চাটনি বানানোর জন্য আমি চারটে টমেটো ভালোভাবে ধুয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমি টমেটোর টুকরোগুলোকেও এভাবে একটি শুকনো তাওয়ার মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে টমেটো থেকে চামড়াটা এভাবে ফেলে দিব। এভাবে সবগুলো টমেটোর চামড়া ছাড়িয়ে নিব। চাটনির জন্য মরিচ ও লবণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে টমেটোর সাথে মাখিয়ে নিব।
ভালোভাবে মাখা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এভাবেই হয়ে গেল টমেটো দিয়ে মজাদার চাটনি। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।